Many boyfriends to you. No man deserve you.
হ্যাঁ, দিশার ফ্রেন্ডসদের মতো এমন বার্থডে উইশ শত্রু যেন না করে ভাই। এদিকে mahima chowdhury ব্যস্ত মেয়ের সঙ্গে কেক কাটতে, কিন্তু আসল পার্টি তো করছে ব্রিটনি স্পিয়ার্স। বডিগার্ডরাও পড়েছে ফাপড়ে। অপরদিকে বোনের প্রাক্তন হাজবেন্ড নিল দুনিয়া থেকে বিদায়, কিন্তু কারিনা সাইফের সঙ্গে সেজেগুজে বের হলো, পাবলিক করছে সমালোচনা। অ্যান্ড Tara Sutaria র লুক তো একদম প্রিটি লিটল বেবি। ভিডিও আরো থাকছে, সঙ্গেই থাকুন। প্রথমে আসি Disha Pataniর কাছে। Disha Pataniকে জন্মদিনে জনমের মতো সারপ্রাইজ দিতে হাজির হলো তার এক ঝাঁক বন্ধু বান্ধবীরা, কিন্তু এইটা কোনো উইশ হলো?
Many boyfriends to you. No man deserve you.
মানে অনেক বয়ফ্রেন্ড কপালে জুটবে এমন উইশ তো ঠিক আছে, বাট কোনো পুরুষ তাকে ডিজার্ভই করে না, এইটা কিছু হইলো? এমন উইশ করলে তো প্রিয় বান্ধবী আজীবন সিঙ্গেলই থাকবে আর মৌনির সাথে বার্থডের দিন ঘুরে বেড়াবে। কিন্তু 90s এর ক্রাশ খাওয়ানো নায়িকা মাহিমার মেয়ে আরিয়ানার 18তম জন্মদিনের বার্থডে সেলিব্রেশনের ভিডিও দেখে তো অবাক অনেকে, কারণ মেয়ে তো একদম মায়ের ডুপ্লিকেট পুরাই, ইয়াং কালের মাহিমা যেন। যাই হোক, এদের বার্থডে এক জায়গায় আর ব্রিটনি স্পিয়ার্সের পার্টি আরেক জায়গায়। হালকা করে লাল পানি মেরে দিয়ে ব্রিটনি স্পিয়ার্স যেই ডান্স দেওয়া শুরু করলো, বেচারা পিলার সমান বডিগার্ড দুইটাও কভার দিতে যায় হিমশিম খাইতেছে। যাই হোক, ব্রিটনিকে দেখে একটা কথাই মনে হচ্ছে, কবি ঠিকই বলেছেন, পাগল ছাড়া দুনিয়া চলে না। তবে যারা আবার ডিফারেন্ট কিছু করার ক্রেজি লেভেলের সাহস রাখে তাদের জন্য Chaaluck নিয়ে এসছে mad printed drop shoulder T shirt. মনে রাখবেন, only mad can change the world. এই টি শার্ট দেখতে ভিজিট করুন Chaaluckের Facebook page and website. কিন্তু পাবলিক তো কারিনার সাইফের সঙ্গে এমন সেজে গুজে বের হওয়া দেখে বলছে ওর মাথা নষ্ট। কারণ রিসেন্টলি ইউকেতে কারিনার বোন কারিশমার প্রাক্তন হাজবেন্ড সঞ্জয় গলফ খেলতে গিয়ে মৌমাছি মুখের মধ্যে ঢুকে পড়ায় দুনিয়া থেকে বিদায় নেয়। যে খবরে কারিশমা নিজেও ভেঙে পড়েছে, আর এরা সেজে গুজে বের হচ্ছে। ছি। বাট বস, এই ভিডিওটা আসলে অনেক আগের, আলিয়ার বিয়ের টাইমের, যেটা নতুন করে viral. কিন্তু নতুন হেয়ার স্টাইলে তো Tara Sutaria viral. হোয়াইট শার্টে অ্যান্ড শর্ট হেয়ারে এই গেটআপে তাকে আনম্যাচেবল লাগছে, একদম বাবলি, কিউট, ফুটফুটে সুন্দর। অ্যান্ড সাদা শার্টে আরেকদিকে মালাইকা অরোরাও টুক করে হাজির হয়, যার ওভার সাইজ শার্ট আসলে শার্ট অ্যান্ড প্যান্ট দুটোরই কাজে দিচ্ছে। অ্যান্ড তাকে দেখতেও বেশ চিলিং লাগছে। তবে এই গরমে কালো পোশাক দেখলে গায়ে একদম কাঁটা দিয়ে উঠছে রে বাবা। হোক সেটা Niha Sharmaর মতো যতই খোলামেলা, কিন্তু কালো পরা যাবে না।